কতদিন ধরে মানে ইউটিউবে ভিডিও ছাড়েন?
আচ্ছা, কি অবস্থা সবার? কেমন আছেন সবাই? দেখা যায়? ধরছি এটা মোবাইলটা কোন দিকে তাকাইলে ভালো লাগবে দেখি। এদিকে ক্লিয়ার আসে না? এদিকে ক্লিয়ার আসে, এদিকে বেশি। আচ্ছা, কি অবস্থা সবার? কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমি আপনাদের দোয়ায় ভালো আছি এবং সুস্থ আছি। আজকে আমাদের লাইভ ট্রেডিং ক্লাস। এতদিন অসুস্থ থাকার ফলে আপনাদের কোনো ক্লাস নিতে পারিনি। চেষ্টা করব আজকে কিছুটা সুস্থ, that's why চেষ্টা করতেছি যে আজকে আপনাদের, অনেকদিন আপনাদের সাথে কথা হয় না, নিজের কাছেও খারাপ লাগতেছে, একা একা লাগতেছে। তো ভাবলাম যেভাবেই পারি আজকে আপনাদের সাথে একটু দেখা করে আসি, তাহলে আমার নিজের কাছে অনেক বেশি খারাপ লাগে। আপনাদের কতটুকু খারাপ লাগে সেটা তো আমি জানি না, তবে আমার কাছে আরো বেশি খারাপ লাগে, যেটা সত্য কথা। তো যাই হোক, অসংখ্য ধন্যবাদ। সাডেনলি 4টা বাজে নেওয়ার কথা ছিল, বাট 4টা বাজে নিতে পারিনি, এতক্ষণ ঘুমেছিলাম আসলে। হঠাৎ করে উঠে দেখি এখন অনেক লেট হয়ে গেছে আমাদের। একটু সাউন্ড কমা।
আচ্ছা, একটু ওয়েট করেন, আমি আমার সেট আপটা করে নিই এবং যেহেতু একটু পরে মাগরিবের আজান দিয়ে দিবে, পরে আর সময় পাবো না, এই কারণে আমি আমার ক্লাসটা দ্রুত শুরু করে দিই। আজকে এখনো পর্যন্ত আমি কোনো ট্রেড করি নাই, কারণ আমি জানি যে আজকে আমি আপনাদেরকে নিয়ে লাইভ ট্রেড করবো। That's why এখন পর্যন্ত মার্কেটের মধ্যে এখন আমি বসি নাই। ওকে, আমি স্ক্রিনটা শেয়ার করে নিচ্ছি। ওকে, হোপফুলি আমার স্ক্রিন সবাই ক্লিয়ারভাবে দেখতে পাচ্ছেন। তাহলে চলেন আমরা আমাদের ক্লাস শুরু করে দেই। এমডি সিয়াম, আলহামদুলিল্লাহ ভাইয়া কেমন আছেন? কিছুটা আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ রহমতে অনেকটাই ভালো আছি। আপনি এখন কোথায় আছেন ভাইয়া? সবকিছু ক্লিয়ার দেখা যায় এবং স্ক্রিন ক্লিয়ার ভাবে দেখতে পাচ্ছেন। চলেন 2-4-5 মিনিট আমরা ট্রেড করি, এরপরে ক্লাস শেষ করে দিই। বেশিক্ষণ কাজ করবো না আজকে। ওকে, আমি একটা রিফ্রেশ করে নিচ্ছি, তাও তারপর একটা রিফ্রেশ করে নেই। USD JPY 85% return value দেওয়া আছে। আগে প্রথমত কিছু মার্কেট দেখেছি, যেহেতু এই মানে সারা এই ফার্স্ট মার্কেটের মধ্যে ঢুকলাম, সো একটু মার্কেট টার্কেট দেখে নেই। AUD JPY, euro CAD হবে না, ইউরো জিবিপি মার্কেট দেখলাম। ওকে, দেখে আসি চলেন, দেখি আমার স্ক্রিন দেখা যায় কিনা। খালেক, এই সবকিছু ঠিকঠাক আছে? হ্যাঁ ঠিকঠাক আছে। সো সবকিছু ঠিকঠাক আছে, দেখে নিলাম। ইউরো জিবিপি দেখলাম, ইউরো ইউএসডি, ওকে সবকিছু দেখে নিই আগে, তাড়াহুড়োর কিছু নাই। কিছু মার্কেট দেখবে, এরপর ট্রেড করবো। ওই প্রফিট হোক লস ডাজন্ট ম্যাটার। যেহেতু আজকে আপনাদেরকে নিয়ে ট্রেড করতে বসছি, মার্কেট দেখা, মার্কেটে ঢোকার সাথে সাথে কখনো ট্রেড করা যাবে না। তবে আসলে এটার পিএফ কি করতেছে, ভালো নাকি খারাপ। এরপরে সবগুলো মার্কেট দেখার পরে ঠান্ডা মাথায় যে মার্কেটটা আপনার কাছে ভালো মনে হয়েছে ওই মার্কেটের মধ্যে আপনি প্রবেশ করতে পারেন। সবগুলো মার্কেট অলরেডি আমার দেখা হয়ে গেছে। জিবিপি ইউএসডি দেখা হয়নি এখনো। জিবিপি ইউএসডি দেখলাম, ওকে জিবিপি ইউএসডি দেখে নিলাম। বাট আমার কাছে সব থেকে বেটার মনে হয়েছে ইউরো ইউএসডি। ওকে, ইউরো ইউএসডি আমার কাছে বেটার মনে হয়েছে, ভালো একটা পজিশনের মধ্যে আছে। কিভাবে বুঝলাম দেখেন, মার্কেটটা আপ ট্রেন্ডেড মুভমেন্টে চলতেছে, বোঝা যাচ্ছে মার্কেট এখান থেকে আপনি যদি এখানে খেয়াল করেন, মার্কেট এই জায়গাটায় আপ ট্রেন্ডের মুভ দিয়ে চলতেছে। এদিক থেকে আসেন আপনি, এদিক থেকে আসেন, মার্কেট কিন্তু আপ ট্রেন্ডের মুভমেন্ট দিয়ে চলতেছে।
এরপরে এখানে ছোটখাটো একটা রেজিস্ট্যান্স লেভেল আমরা বলতে পারি যে এই জায়গাটার মধ্যে ক্রিয়েট করা আছে এবং এটা হায়ার হাই ছিল এবং এটার বডি ছিল। প্রেজেন্ট ক্যান্ডেলটা দেখতে পাচ্ছি যে হিউজ পরিমাণে বায়ার্স মোমেন্টাম ফ্লো করলো, দেখা যাচ্ছে একেবারে ক্লিয়ারভাবে দেখা যাচ্ছে। এটাকে আমরা ওয়ান কাইন্ড অফ ব্রেকআউট বলতেই পারি। তারপরেও আমাদের কাছে আরেকটা কনফার্মেশন লাগবে যে পরবর্তী ক্যান্ডেলটার ক্লোজিংটা আমাদের জন্য কনফার্মেশন লাগবে। দেখি আমি একটু জুম ইন কি বেশি করে ফেলছি নাকি, এই যে ঠিক আছে, পরবর্তী ক্যান্ডেলের ক্লোজিংটা আমাদের জন্য কনফার্মেশন। আমি যদি আপনাদেরকে দেখাচ্ছিলাম, এই দেখেন জুম ইন করে যদি দেখাই এই পজিশন, জুম আউট করলে এই পজিশন। ওকে, তো হোপফুলি বুঝাইতে পারতেছি। দেখি এখন প্রেজেন্ট ক্যান্ডেলটার ক্লোজিংটা কোথায় দেয়, এটা আমরা একটু দেখি। আমি ভাই আজকে 2-3টা ট্রেড নিব, বেশি না, লস হইলেও হবে প্রফিট হইলেও হবে, কোনো প্যারা নাই। কারণ অসুস্থ শরীর নিয়ে আসলে কথাও বলা যায় না, ট্রেড করার মন মানসিকতাও থাকে না আসলে, খুব খারাপ লাগে। That's why আমি একটু মার্কেটের ক্লোজিংটা দেখি আর আপনাদের কমেন্টগুলো পড়তে আসি। কারিমা আপু আমার অনেক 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 পুরাতন স্টুডেন্ট, যদি ভুল করে না থাকি আর কি। আনোয়ার শেখ আনোয়ার, বসে থাকতে হবে, রাইট, একই সেম জিনিস প্রতিদিন বলে আসছি। রাইহা ভাই ভালো আছি, সুস্থ হয়েছেন? আলহামদুলিল্লাহ অনেকটাই। ভাইয়া কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। সিয়াম, ওমর ফারুক, অনি, সাগর, ইমন, ওসমান, রোকন, মাসুম, জোনায়েত, তানভীর, দুর্জয়, জোনায়েত, শ্যাডো, শাওন, তৌহিদ মিয়া, রাকিব, সুজন। ওকে চলেন, ক্লোজিং অলরেডি মেবি এতক্ষণে দিয়ে ফেলছে। মার্কেটের ক্লোজিং দেখেন এখানে অলরেডি দিয়ে ফেলছে, আপনি যদি খেয়াল করেন এই জায়গাটায় মার্কেটের ক্লোজিং আছে। আমি একটু জুম ইন করে নিচ্ছি, জুম ইন করে নিলাম, আর একটু জুম ইন করে নিলাম। এই দেখেন মার্কেটের সেলার্স ক্যান্ডেলটার উইকলি ক্লোজিং দিয়েছে এবং প্রেজেন্ট সেলার্স ক্যান্ডেলটাও ডাউনের মোমেন্টাম ফ্লো করেছে। তো আমাদের হাতে এখনো কোনো কনফার্মেশন নাই, আরেকটু অপেক্ষা করতে হবে। আরেকটু অপেক্ষা করতে করতে অন্য আরেকটু মার্কেট আবার দেখে আসি, চলেন। এই মার্কেটের অবস্থা যদি দেখান, ওয়ান কাইন্ড অফ একটা সাইড ওয়াইজ মার্কেট চলতেছে, that's means আপনি বলতে পারেন এখানে বায়ার্সের প্রেশার আছে এবং অন the other hand আপনি যদি খেয়াল করেন যে এখানের মধ্যে সেলার্সের প্রেশারও আছে। সো বায়ার্স এবং সেলার্স সেম মোমেন্টাম দিয়ে মোমেন্টামে ফ্লো করতেছে মার্কেটের মধ্যে। আমি যদি একটু জুম ইন করে মার্কেটটা দেখানোর চেষ্টা করি তাহলে আপনারা এই জায়গাটার মধ্যে দেখেন মার্কেট এখন ট্রাই করবে এখানের মধ্যে একটা সেলার্স ক্যান্ডেল আসার জন্য এবং হোপফুলি মার্কেটের মধ্যে একটা সেলার্স ক্যান্ডেল দিবে, সেলার্স ক্যান্ডেল ক্লোজিং দিবে। আমরা যদি এই জায়গাতে কিছুক্ষণের মার্কেটের মধ্যে যদি আমরা এখানে ফ্লো করি, সো ওয়ান কাইন্ড অফ মার্কেটটা এইরকম পজিশন দিয়ে চলতেছে এবং মার্কেটের উপরের মধ্যে এই জায়গায় একটা পজিশন দিয়ে চলতেছে, ঠিক আছে? সো মার্কেট এখন রেজিস্ট্যান্স লেভেলটার মধ্যে আছে। ওকে, আমি জুম আউট করে নিলাম এবং আমরা মার্কেটের মধ্যে গ্যাপ ডাউনও দিয়ে ফেলেছে। বড়সড় একটা গ্যাপ ডাউন আছে, বাট আরেকটু উপরে আসলে আমরা ডাউনের দিকে ট্রেড প্লেস করে ফেলবো। যেহেতু রেজিস্ট্যান্স লেভেলটার মধ্যে গিয়ে ক্লোজিংটা দিয়েছে মার্কেট, সো অবশ্যই যদি সুযোগ পেয়ে যাই আমরা ডাউনের দিকে ট্রেড প্লেস করে ফেলবো। ওকে, মেবি সুযোগ পেয়ে যাবো অ্যান্ড আমরা ডাউনের জন্য প্রস্তুত আছি ইনশাআল্লাহ। ওকে, 1 2 3 4 5 6, 30 সেকেন্ডের পরে যদি সুযোগ পাই তাহলে আর ট্রেড নিব না, তখন আবার ঝামেলা হইতে পারে। যেহেতু সুযোগ পাই না এখন আর ট্রেডটা নিব না। এখন আমাদের ক্যান্ডেলের ক্লোজিং এর অপেক্ষা করতে হবে। স্বাভাবিক একটা বিষয়। আপনাকে এখানে ক্লোজিং ছাড়া আপনি এখন আর কোনো ডিসিশনে যেতে পারবেন না। অবশ্যই আপনাকে ক্লোজিং এর, এই রে মশা ধরে রে, ক্লোজিং এর অপেক্ষা করতে হবে, ঠিক আছে? ওকে, সো প্রেজেন্ট ক্যান্ডেলটার ক্লোজিং অনেকটাই বায়ার্সের আপার হাইয়ের মধ্যে দিয়েছে, বাট লাস্ট মোমেন্টে সেলার্সের প্রেশার যদি আসে, না, লাস্ট মোমেন্টে সেলার্সের প্রেশারটা আমরা দেখতে পাই নাই এই জায়গাটার মধ্যে। আমরা যেহেতু লাস্ট মোমেন্ট পর্যন্ত কোনো সেলার্সের প্রেশার দেখতে পাই নাই, that is why এই যে পজিশনটা দেখতে পাচ্ছেন, এই জুম ইন করে নিচ্ছি, এই পজিশন থেকে বায়ার্সের মোমেন্টামের দিকে ফ্লো করেছি, কারণ অনেকবার অনেকবার এই জায়গা থেকে মার্কেট রিভার্স করেছে, অনেকবার এই জায়গা থেকে মার্কেট রিভার্স করেছে। বারবার তো আর করবে না, তাই না ভাই? মার্কেট তো আর বারবার একই জায়গা থেকে রিভার্স করবে না। সো যেহেতু কনফার্মেশন দিয়ে ফেলছে ভাই এখন আর রিভার্স করতে চাই না আমি, এখন আর লেভেলটাকে রেসপেক্ট করতে চাই না আমি, এখন আমাকে ছেড়ে দেন, আমাকে উপরে উঠতে দেন, আমি উপরে উঠতে চাই, আমি মার্কেটের মোমেন্টাম ভেঙে বায়ার্সের মোমেন্টাম ফ্লো করতে চাই, ঠিক আছে? সো এই জন্য আমার কাছে মনে হয়েছে যেহেতু অনেকবার এই জায়গা থেকে ভাই রিভার্স করে ফেলছে মার্কেট, সো লাস্ট ক্যান্ডেলটা যেহেতু কনফার্মেশন দিয়েছে ভাই আমি আর করতে চাই না রিভার্স, আমাকে এবার ছেড়ে দেন, আমাকে এবার একটু উপরে উঠতে দেন, আমি এখন উপরে উঠতে চাই। মার্কেট এখানে দেখেন কতবার চেষ্টা করছে, এখানে দেখেন কতবার চেষ্টা করছে, এখানে কতবার, এখানে দেখেন তো কতগুলা বার মার্কেটে চেষ্টা করছে, পারছে পারে নাই। এবার লাস্ট ক্যান্ডেলটা বলে দিছে যে এবার আমি পারবো ব্রেকআউট করতে, তাই না? মার্কেটের মধ্যে লাস্ট ক্যান্ডেলটা মার্কেট বলে দিছে কি যে ভাই এবার আমি ব্রেকআউট করতে পারবো, এবার আমাকে ছেড়ে দেন, ঠিক আছে? That's why এই ক্যান্ডেলটা কনফার্মেশন থেকে আমরা এই ক্যান্ডেলের সেফটি মার্জিন থেকে বায়ার্সের মোমেন্টামের দিকে ট্রেড প্লেস করেছি এবং আলহামদুলিল্লাহ $1000 যে ট্রেডটা আমরা নিয়েছিলাম আমরা এটাতে প্রফিট করে ফেলেছি। ওকে, সো বলেন তো চ্যাট বক্সের মধ্যে ভাইয়া is it clear or not, বলেন। Reason is it clear or not, first response করেন তো ভাই, একটু দ্রুত রেসপন্স করেন ভাইয়া, ক্লিয়ার নাকি ক্লিয়ার না বলেন, একটু দ্রুত রেসপন্স করে আমাকে জানান।
আমাদের লিডার বোর্ড এক নম্বরে।
শিওর? লিডারবোর্ড টপে কি আছে?
দেখা টপিক আছে।
এক নম্বর না দিতে লিডার বোর্ড ওটা।
রেসপন্স ক্লিয়ার করেন। Ayan, Shihab, Rakib, Arif, MD Masum, AR, Junayed, Alok, Sagar, Imran, Osman, Oni, Saad, Tauhid Mia, Akash, okay, Shahed, Faisal, Durjoy, YouTube master, হ্যাঁ রে, রায়হান, মায়া আক্তার, ক্লিয়ার। হ্যাঁ ক্লিয়ার। সো আমরা ক্লিয়ার হয়ে গিয়েছি, তাই না? আমরা ক্লিয়ার হয়ে গিয়েছি। চলেন আমরা আরেকটু ক্লিয়ার হয়ে নেই। ঘুম পায়। চলেন আমরা পরবর্তী ট্রেড নেই এবং পরবর্তী ট্রেডটাও ক্লিয়ার হয়ে নেই। চলেন এবং পরবর্তী মার্কেট চেঞ্জ করে নেই। এখন যেহেতু মার্কেট এখান থেকে, আচ্ছা মার্কেট চেঞ্জ না করলেও পারি, মার্কেট যেহেতু এখান থেকে অলরেডি ব্রেকআউট করে ফেলেছে, সো এখান থেকে আমরা মার্কেট চেঞ্জ না করলেও কিন্তু পারি, তাই না? সো দেখেন এই জায়গার মধ্যে কিছুটা সেলার্স আসছে লাস্ট ক্যান্ডেলটার মধ্যে, লাস্ট যে বায়ার্স ক্যান্ডেলটার যে এই যে আপার হাই যদি আপনি খেয়াল করেন, এই জায়গাটার মধ্যে কিছুটা সেলার্স ক্যান্ডেল আছে, অর্থাৎ সেলার্সের প্রেশার আছে আপনি যদি খেয়াল করেন। সো আমরা এখান থেকে আরেকটু অপেক্ষা করব, আরেকটু আরে এটা তো ইয়ে স্যার, এটা তো quotex আচ্ছা।
20,000।
সো <clears throat> আপনি যদি খেয়াল করেন, এটা হচ্ছে আপ বায়ার্সের পজিশন। ওকে, এটা হচ্ছে আমাদের বায়ার্সের পজিশন এবং বায়ার্স ক্যান্ডেলের ক্লোজিং এর অপেক্ষা করব আমরা যে আসলে এটার ক্লোজিং কোথায় যায়। এবং আরেকটু কনফার্মেশনের জন্য আমি ক্যান্ডেলের টাইমটা একটু চেঞ্জ করে 1 আওয়ার ক্যান্ডেল টাইমটার মধ্যে নিয়ে গেলাম। ওকে, এতক্ষণ সেলার্সের প্রেশার ছিল, বাট এখন বায়ার্সের প্রেশারে চলতেছে মার্কেট। ঠিক আছে, ফাইন, কোনো প্রবলেম নাই। আমরা আবার এখান থেকে 1 মিনিটের মধ্যে চলে আসবো। ওকে, ক্লোজিং এর অপেক্ষা করব। এটা ক্লোজিংটা কিভাবে দেয়? ক্লোজিংটা একটা বেটার পজিশনে পাবো মেবি। হ্যাঁ, ক্লোজিং একটা বেটার পজিশনে পেয়েছি আমরা এবং এখান থেকে আমরা বায়ার্সের মোমেন্টাম দিকে যেতে পারি, because of last ক্যান্ডেলটার দিকে যদি আপনি খেয়াল করেন, লাস্ট আমি এটার একটু ইয়ে কালারটারে নিয়ে নিই, সবুজ কালার তো বোঝা যাবে না। ওকে, এই ইয়েলো কালার নিয়ে নিই। <clears throat> দেখেন লাস্ট ক্যান্ডেলটা যদি আপনি খেয়াল করেন, লাস্ট যে বায়ার্স ক্যান্ডেলটা, এই লাস্ট বায়ার্স ক্যান্ডেলটার মধ্যে আমরা বলতে পারি 100% ল্যাপটপে আপনার এই লেখা যায় না, আমি কখনো ল্যাপটপ ইউজ করে অভ্যস্ত না, এই পার্সেন্টেজ লিখতে পারি না। কম্পিউটারে যেভাবে আপনাদের সাথে লিখে দেই, হ্যাঁ এখানে ল্যাপটপে লিখতে পারি না, একবারে লিখতে পারি না। তো যাই হোক, <clears throat> last ক্যান্ডেলের মধ্যে 100% বায়ার্সের প্রেশার আমরা পেয়েছি, that's why এখান থেকে বায়ার্সের প্রেশারে গিয়েছি। বাট প্রেজেন্ট ক্যান্ডেলটার ক্লোজিংটা বলে দিবে যে আমাকে পরবর্তী ক্যান্ডেলটা কি প্রফিট দিবে নাকি লস দিবে। ঠিক আছে, সো একটু অপেক্ষা করি, জুম আউট করে নিই মার্কেটটারে। হিউজ পরিমাণে সেলার্সের প্রেশার আসছে এখানের মধ্যে। তো বোঝা গেল যে মার্কেটের মধ্যে যেই এত বড় একটা সেলার্সের প্রেশার আসছে, সো এখন মার্কেটটা এই সেলার্সের প্রেশারের ফলে আরও মার্কেটটাকে নিচে নিয়ে যেতে পারে এবং কোন পর্যন্ত নিয়ে যেতে পারে কিছুটা আজান দিয়ে দিচ্ছে, তাই না? আচ্ছা, আজান দিয়ে দিচ্ছে, আমরা <clears throat> এখন আর কথা বলতে পারবো না, আজানের পরে আমি চেষ্টা করবো আবার আসার জন্য। তো যেহেতু একটা ট্রেডও নিয়েছি আমি, আর এখন যেহেতু আজান দিচ্ছে, তো এখন আর কথা না বলি, আমরা চেষ্টা করি যে যদি চেষ্টা করে দেখি যে রাত্রে আপনাদের সাথে ক্লাসে আসতে পারে কিনা। যদি রাস্তায় আসতে পারি তাহলে তো ভালোই, আর যদি না আসতে পারি তাহলে কালকে। আর যেহেতু আজান অলরেডি দিয়ে দিচ্ছে ভাই, এখন আর কিছু করার নাই, এখন আর কথা বলতে পারবো না, আর এখন আমি ক্লাসও নিতে পারবো না। ঠিক আছে, এখন শেষ করতেছি। আল্লাহ হাফেজ। আমি দেখি আবার আজ 9টা বাজে আসতে পারি কিনা দেখি আমি। ওকে, আল্লাহ হাফেজ ভাই, রাগ করেন না। হ্যাঁ, আজান যেহেতু দিচ্ছি সো আমি আর কন্টিনিউ করতে পারবো না। আল্লাহ হাফেজ।
الله أكبر الله।